শাদ্দাদ তার বেহেশতের দরজার দিকে তাকাল, সেটির সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। সে করুণ স্বরে বিনীত নয়নে আজরাইল আলাইহিস সালামের দিকে তাকিয়ে বলল, হে আজরাইল, আমাকে আমার এই বেহেশতের মধ্যে শুধু একটি পলকের জন্য ঢুকতে দাও। গত ৩০০ বছর ধরে আমি অধীর অপেক্ষায় আছি এই বেহেশতের মাটিতে শুধু একটি পা রাখব বলে। আমাকে অন্তত সেই সুযোগটুকু দাও। আজরাইল আলাইহিসসালাম মাথা নেড়ে জানিয়ে দিলেন, তার পক্ষে সম্ভব নয়।
আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজ আমরা এমন এক বাদশাহর গল্প বলতে চলেছি যার জীবনের প্রতিটি বাঁকে এক গভীর প্রতিচ্ছবি লুকিয়ে আছে। এটা নিছক কোনো ঐতিহাসিক লোককাহিনী নয়, এটা একটা আয়না যাতে তাকালে হয়তো নিজের ভেতরে সুপ্ত অহংকার, আকাঙ্ক্ষা আর ভুলের ছায়া দেখা যেতে পারে। আমরা সবাই জীবনে সুখ, ক্ষমতার নিরাপত্তা চাই, নিজের মতো করে এক টুকরো জান্নাত এই পৃথিবীতেই গড়ে তুলতে চাই। বাদশাহ শাদ্দাদও ঠিক তাই চেয়েছিল, কিন্তু তার চাওয়া, ক্ষমতা আর অহংকার এতটাই আকাশচুম্বী হয়ে গিয়েছিল যে সে খোদা মহান আল্লাহ রাব্বুল আলামিনকেই চ্যালেঞ্জ করে বসেছিল। সে পৃথিবীতেই নির্মাণ করতে চেয়েছিল স্বয়ং আল্লাহর জান্নাতের চেয়েও শ্রেষ্ঠ এক জান্নাত। এই পূর্ণাঙ্গ ঘটনাটি উপলব্ধি করতে পারলে বোঝা যায় কীভাবে সামান্য অবাধ্যতা আর অকৃতজ্ঞতা এক অপার সম্ভাবনাময় মানুষকে ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট খলনায়কে পরিণত করে। এই গল্প আপনাকে সেই সরল সঠিক সিরাত আল মুস্তাকিমের পথে পরিচালিত হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তাই আমি আপনার নিজের ভালোর জন্যই এই পুরো আলোচনাটি এক মুহূর্তও এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। আর এই গভীর শিক্ষণীয় বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে সফল করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সমর্থনের জানান দিন। পুরো ঘটনা শোনার পর কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটি মন্তব্য আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘটনা শুরু হাজার হাজার বছর আগে, নবী সালেহ আলাইহিসসালামের সময়কালে। আরবের এক বণিক কাফেলা বিশাল জাহাজে করে উত্তাল সমুদ্র পাড়ি দিচ্ছিল। সেই জাহাজে ছিল এক সদ্য মা হওয়া নারী, আর তার কোলে ২ বা ৩ দিন বয়সী এক ফুটফুটে নবজাতক। শিশুটির নাম রাখা হয়েছিল শাদ্দাদ। জাহাজ যখন সমুদ্রের ঠিক মাঝখানে, তখন হঠাৎ করে আকাশ কালো করে ধেয়ে এলো প্রচণ্ড সামুদ্রিক ঝড়। দানবীয় ঢেউগুলো জাহাজটিকে খেলনার মতো আছড়ে ফেলতে লাগল। যাত্রীদের মধ্যে শুরু হলো বাঁচার আকুতি। কিন্তু সেই মা নিজের জীবনের চেয়েও লক্ষ গুণ বেশি চিন্তিত হলেন তার কোলের নবজাতক শিশু শাদ্দাদকে নিয়ে।
জাহাজ যখন নিশ্চিত ডুবে যাচ্ছে, মা দেখতে পেলেন জাহাজের ভাঙা একটি কাঠের তক্তা। তিনি নিজের সবটুকু শক্তি দিয়ে কোনো মতে সেই তক্তাটি আঁকড়ে ধরলেন এবং নিজের কলিজার টুকরা সন্তানকে সেই কাঠের উপরে ভাসিয়ে দিলেন। ক্ষতবিক্ষত মা নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে সমুদ্রের নোনা পানিতে ভাসতে লাগলেন। এমন ভয়াবহ বিপদে গভীর সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। কথিত আছে, মহান আল্লাহ তাআলা পৃথিবীতে যত সুন্দর মানুষ সৃষ্টি করেছেন তার মধ্যে শ্রেষ্ঠতম ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। আর যত ভয়ঙ্কর, দাম্ভিক কিন্তু আকর্ষণীয় চেহারার মানুষ বানিয়েছেন তাদের মধ্যে অন্যতম ছিল এই shaddad। কঠিন এই পরিস্থিতিতে সন্তানকে বাঁচানোর জন্য মা এক ও অদ্বিতীয় আল্লাহর দরবারে দুই হাত তুলে প্রার্থনা করে বললেন, হে আমার রব, আমার জীবনের বিনিময় হলেও আপনি আমার এই মাসুম বাচ্চাটিকে রক্ষা করুন। মহান আল্লাহ তাআলা তার বান্দির এই আর্জি কবুল করলেন, কিন্তু সেই মায়ের দুনিয়াবি হায়াত শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা তখন মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামকে ফরমান জারি করলেন, হে আজরাইল, যাও, সমুদ্রের বুকে ভেসে থাকা ওই মায়ের জান কবজ করে নিয়ে আসো। হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করতে এক মুহূর্তও বিলম্ব করেন না, কিন্তু সেই আজরাইল আলাইহিস সালামে নিজেই এই মায়ের জান কবজ করতে গিয়ে এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিলেন। বিশাল সমুদ্রের মাঝে এসে হযরত আজরাইল আলাইহিস সালাম দেখতে পেলেন এক অবিশ্বাস্য দৃশ্য। এক চমৎকার ফুটফুটে আলোকিত শিশুকে মৃত্যুর সাথে যুদ্ধরতা এক মা তার বুকের দুধ পান করাচ্ছেন। মা জানেন তিনি আর বাঁচবেন না, তাই শেষবারের মতো সন্তানের ক্ষুধা নিবারণের চেষ্টা করছেন। এই দৃশ্য দেখে স্বয়ং আজরাইল আলাইহিসসালামের মনে এক অদ্ভুত অনুভূতি হল। তিনি মনে মনে বললেন, হে প্রভু, এখনই কি এই মায়ের জান কবজ করতে হবে? এই ফুটফুটে শিশুটির দুধ পানও তো শেষ হয়নি, এই অথৈ সাগরে এই শিশুটির কি হবে? আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতার অন্তরের খবরও জানেন, তাই আল্লাহ তাআলা সুদৃঢ় কণ্ঠে হুকুম করলেন, হে আজরাইল, আমার হুকুম তামিল করো, এখনই তার জান কবজ করো। ওই শিশুর স্রষ্টা আমি, তার রিজিকও হেফাজতের মালিকও আমি। তাৎক্ষণিকভাবে হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মোতাবেক সেই মায়ের জান কবজ করে নিলেন। মায়ের নিথর দেহটি সমুদ্রের অতল গহনে হারিয়ে গেল, আর ছোট্ট শিশু শাদ্দাদকে বহনকারী সেই কাঠের তক্তাটি একা একা ভাসতে লাগল। ভাসতে ভাসতে সমুদ্রের কিনারে এসে পৌঁছালো সেই কাঠের তক্তা। নবজাতক শিশুটি তখন ক্ষুধার যন্ত্রণায় কান্না করতে লাগল। সেই কিনার সংলগ্ন জঙ্গলটি ছিল এক বিশাল বাঘ ও বাঘিনীর বিচরণ ক্ষেত্র। যেই বাঘিনীর গর্জনে বনের অন্য প্রাণীরা ভয়ে কুঁকড়ে থাকত, সেই কিনা শিশুর কান্না শুনে কৌতূহলী হয়ে এগিয়ে এলো।
কিন্তু যে বাঘ এই মাংসপিণ্ডের শিশুকে এক থাবায় খেয়ে ফেলার কথা, মহান আল্লাহ সেই বাঘ এবং বাঘিনীর অন্তরেও শিশুর জন্য দয়া ও মায়া তৈরি করে দিলেন। বাঘিনীটি তার হিংস্রতা ভুলে গিয়ে এক অদ্ভুত মাতৃস্নেহে শিশুটিকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করল এবং নিজের গুহায় নিয়ে গেল। আল্লাহর কুদরতে বাঘিনীটি তাকে নিজের বাচ্চার মতোই লালন করতে লাগল, আর সেখানেই shaddad অবিশ্বাস্যভাবে বেড়ে উঠতে লাগল। কয়েক বছর পর একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলে প্রবেশ করলেন। হঠাৎ তিনি দূর থেকে এক শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। এগিয়ে গিয়ে তিনি যা দেখলেন তাতে তার চোখ ছানা বড়া হয়ে গেল। এক বাঘিনীর পাশে বসে আছে ফুটফুটে এক শিশু। তার খুব মায়া হল। জেলে আল্লাহর নাম নিয়ে শিশুটিকে কোলে তুলে নিলেন এবং নিজের গোত্রের কাছে চলে এলেন। তিনি গোত্রের সর্দারের কাছে শিশুটিকে সোপর্দ করলেন। গোত্রের সর্দার শিশুটির ফুটফুটে চেহারা এবং উজ্জ্বল দেহকান্তি দেখে মুগ্ধ হয়ে গেলেন। সর্দার দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার এই পৃথিবীতে কোনো সন্তান নেই। হয়তো মহান প্রভুই চাইছেন আমি এই ছেলেকে আমার নিজের সন্তানের মতো লালন পালন করি। সর্দারের কথায় গোত্রের সবাই অত্যন্ত খুশি হল। সেই দিন থেকে গোত্রপতির স্নেহের ছায়ায় রাজকীয় হালে বড় হতে লাগল shaddad. শাদ্দাদের বয়স যখন ৮-৯ বছরে উপনীত হল, তখন গোত্রের সকল মানুষ লক্ষ্য করল shaddad অন্য ছেলেদের মতো নয়, সে অত্যন্ত একগুঁয়ে, দুঃসাহসী এক কিশোরে পরিণত হচ্ছে। আর অন্য বাচ্চাদের মধ্যে সেই ছিল সবচেয়ে সুন্দর, বলিষ্ঠ এবং শক্তিশালী। কিন্তু তার ভেতরে ছিল এক প্রচ্ছন্ন অহংকার আর কর্তৃত্বের আকাঙ্ক্ষা। একদিন shaddad মাঠে খেলা করছিল। এমন সময় একদল সশস্ত্র সৈন্য ঘোড়ায় চড়ে পার্শ্ববর্তী রাস্তা দিয়ে যাচ্ছিল। সৈন্যদের দেখে ভয়ে অন্য বাচ্চারা সবাই পালিয়ে গেল, কিন্তু shaddad বুক ফুলিয়ে সুদৃঢ়ভাবে সেখানেই দাঁড়িয়ে রইল। সৈন্যদের মধ্যে একজন ঘোড়া থেকে নেমে চিৎকার করে বলল, বন্ধু, আমি পেয়েছি, আমি পেয়েছি। দূর থেকে দেখা গেল ঘোড়া থেকে নামা সেই সেনা সদস্যটি অন্ধ। সে এবং তার সঙ্গীরা মাটি খুঁড়ে একটি বিশেষ কৌটা খুঁজে পেয়েছে, যার জন্য তারা হয়তো দীর্ঘ সময় ধরে খোঁজ করছিল। তারা সেই অন্ধ সৈন্যের দিকে তাকিয়ে বলল, তুমি কি সত্যিই এই সুরমা ব্যবহার করতে যাচ্ছ? যদি এই বোতলে বিষাক্ত কিছু থাকে? তখন সেই অন্ধ সৈন্যটি কিছুটা দ্বিধায় পড়ে গেল। উপস্থিত সৈন্যদের একজন বলল, এক কাজ করো, ওই যে জঙ্গলের কোনায় এক কিশোরকে দেখা যাচ্ছে, ওকে ডাকো। তুমি বরং এই সুরমাদানি থেকে সুরমা সেই কিশোরের চোখে প্রয়োগ করো। যদি সে কিশোরের চোখ নষ্ট না হয়, তাহলে তুমি বুঝবে যে এই সুরমা দিয়েই তোমার অন্ধত্ব দূর হবে।
শাদ্দাদ পুরো পরিস্থিতি অবলোকন করছিল। সৈন্যরা তাকে ডাকতেই সে বীর দর্পে সেখানে এগিয়ে গেল। সৈন্যদের একজন বলল, এই কিশোর, দেখলাম তোমার বন্ধুরা সবাই ভয়ে পালিয়ে গেছে, তুমি ভয় পেলে না কেন? শাদ্দাদ সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, আমি কাউকে ভয় পাই না। তার কথা শুনে সৈন্যরা হেসে উঠল এবং বলল, ঠিক আছে, এবার তোমার চোখেই এই সুরমা প্রয়োগ করো, দেখি তোমার চোখ ঠিক থাকছে কিনা। শাদ্দাদ কোনো কথা না বলে সুরমাদানি থেকে সেই সুরমা নিয়ে নিজের দুই চোখে প্রয়োগ করল। এই সুরমা দেওয়া মাত্রই তার অন্তর্চক্ষু খুলে গেল। এ ছিল এক অলৌকিক সুরমা। দুনিয়ার সমস্ত বস্তুর গভীর থেকে গভীর পর্যন্ত সবকিছু তার দৃষ্টিগোচর হতে লাগল। সে জামার ভিতরে দিয়ে মানুষের শরীরের হাড়গোড় পর্যন্ত দেখতে পাচ্ছিল। মাটির দিকে তাকালে সে অন্তত ১ কিলোমিটার নিচে কোথায় স্বর্ণমুদ্রা বা গুপ্ত ভাণ্ডার আছে সব স্পষ্ট দেখতে পেল। শাদ্দাদ বুঝতে পারল এই সুরমা কোনো সাধারণ সুরমা নয়, কিন্তু সে ছিল অত্যন্ত চালাক, ধূর্ত প্রকৃতির। এই কিশোর বয়সেই সে মুহূর্তের মধ্যে নিজের ভাব পাল্টে ফেলল। সে বুঝে গিয়েছিল এই ক্ষমতা প্রকাশ পেলে তার জীবন বিপন্ন হতে পারে। সে চট করে চোখ ডলতে ডলতে চিৎকার করে বলতে লাগল, আমার চোখ প্রচণ্ড ব্যথা করছে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমার চোখ ঝলে যাচ্ছে। এই কথা শুনে সৈন্যরা আশ্চর্য হয়ে গেল। একজন অন্যজনের দিকে তাকিয়ে বলল, বন্ধু, তুমি বেঁচে গেছ। এই সুরমা ব্যবহার করলে হয়তো তোমার চোখ দুটোই গলে পড়ে যেত। চলো, এই সুরমা তোমার স্বপ্নে পাওয়া সেই সমাধান নয়। মন খারাপ করে সেই অন্ধ সৈন্য ঘোড়ার পিঠে উঠল এবং পুরো সৈন্যবাহিনী স্থান ত্যাগ করল। শাদ্দাদ সেই অলৌকিক সুরমাদানি নিয়ে তার পালক পিতা সেই গোত্র সর্দারের কাছে এসে বলল, আব্বাজান, আমি এমন এক জিনিস পেয়েছি যা দিয়ে আমরা পৃথিবীর সবচেয়ে সম্পদশালী হয়ে যাব। আমি এমন এক সুরমা পেয়েছি যা চোখে প্রয়োগ করলে জমিনের নিচে সমস্ত সোনা, রূপা, হীরা, মণি, মুক্তা সকল গুপ্তধন দেখতে পাওয়া যায়। তার বাবা শুনে বললেন, বড় আনন্দের কথা শোনালে তো বাবা, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই। আমার অনেক লোকজন আছে, তুমি চোখে সুরমা লাগাও, তুমি যেখানেই সোনা, রূপা আর গুপ্ত সম্পদ দেখতে পাবে সেখানেই আমাদেরকে বলবে, আমরা খনন করে সব উঠিয়ে নেব।
যেই কথা সেই কাজ। মাত্র ১০ বছরের মধ্যেই শাদ্দাদ এক বিশাল সম্পদশালী যুবকে পরিণত হল। মাটির নিচের সমস্ত গোপন ভাণ্ডার তার নখদর্পণে। হঠাৎ একদিন তার পালক পিতা সেই গোত্রের সর্দারের মৃত্যু হল। সর্দারের মৃত্যুর সাথে সাথেই এলাকাবাসী সর্বসম্মতিক্রমে শাদ্দাদকে তাদের নতুন সর্দার হিসেবে মনোনীত করল।
এই নতুন ক্ষমতা আর অঢেল সম্পদ দিয়ে shaddad এক বিশাল ব্যক্তিগত সেনাবাহিনী গড়ে তুলল। ক্ষমতা আর সম্পদের নেশা শাদ্দাদকে পেয়ে বসল। সময় যত যেতে লাগল, তৎকালীন রাজার চেয়েও সম্পদে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠল সে। ধীরে ধীরে সে অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে এত দুনিয়াবি সম্পদ জমা হল যে এক পর্যায়ে সে ওই দেশের বাদশাকেও আর পরোয়া করত না। এভাবে আরও কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত বিশাল সৈন্যবাহিনী দ্বারা সে দেশের বাদশাকে পরাজিত করে নিজেই দেশের বাদশাহী সিংহাসনে আরোহণ করল। যে শিশু একদিন সাগরের বুকে ভেসে বেড়াচ্ছিল, বাঘের আশ্রয়ে বড় হয়েছিল, সেই আজ এক বিশাল সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি বাদশাহ শাদ্দাদ। একদিন বাদশাহ শাদ্দাদ তার দরবারে উজির, মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল, আমার ধনদৌলত, সোনারূপা আর আমার শারীরিক সক্ষমতা, এসবের সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। আমার যেরকম সৌন্দর্য, ধন সম্পদ আর আমি আমার বিশেষ দৃষ্টি দিয়ে প্রত্যেকটি বস্তুর গভীর পর্যন্ত উপলব্ধি করতে পারি, তোমাদের কি মনে হয় না আমি খোদা হওয়ার উপযুক্ত? নাউজবিল্লাহ মিন জালিক। তখন সেখানে উপস্থিত তার পদলেহনকারী মন্ত্রীরা বলতে লাগল, অবশ্যই মহারাজ, নিশ্চয়ই আপনার মধ্যে যে সক্ষমতা আছে, আপনি তো খোদা হওয়ারই উপযোগী। কয়েকজন তো আরও এক ধাপ এগিয়ে বলল, আপনি যদি খোদা না হন তাহলে দুনিয়ার খোদা কে হবে বলুন? মুহূর্তের মধ্যে অহংকারী শাদ্দাদের অহংকার আরও কয়েক গুণ বেড়ে গেল। সে সভাস্থলেই ঘোষণা দিয়ে দিল, কাল থেকে রাজ্যে সকল প্রকার পূজা অর্চনা বন্ধ, সবাই শুধুমাত্র আমাকেই পূজা করবে, আমি একমাত্র খোদা। তার সৈন্যবাহিনী এই ফরমান পুরো দেশব্যাপী জানিয়ে দিল। যারা অমান্য করল তাদের অনেককেই মৃত্যুদণ্ড সহ কঠিন শাস্তি দেওয়া হল। এর ফলে মাত্র কয়েক বছরের মধ্যেই পুরো রাজ্যের মানুষ এক এবং অদ্বিতীয় খোদা হিসাবে শাদ্দাদেরই পূজা করতে লাগল। ঠিক এমনই এক ঘোর অমান্বিষার সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই গোত্রের মধ্যে হজরত হুদ আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করলেন। হজরত হুদ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত শক্তিশালী কিন্তু মোলায়েম হৃদয়ের মানুষ। তিনি সারাদিন আল্লাহর এবাদতে মশগুল থাকতেন এবং মানুষকে মূর্তি পূজা সহ সকল প্রকার শিরক ছেড়ে দিয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহকে অনুসরণ করার পরামর্শ দিতেন। যখন হজরত হুদ আলাইহিসসালাম জানতে পারলেন যে বাদশাহ শাদ্দাদ নিজেকে খোদা বলে দাবি করেছে, তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি একদিন সোজা রাজদরবারে এসে সকল প্রোটোকল ভেঙে রাজদরবারের প্রহরীদেরকে হটিয়ে সরাসরি শাদ্দাদের সিংহাসনের সামনে চলে গেলেন। গিয়ে তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বলতে লাগলেন, shaddad, আমি শুনতে পাচ্ছি তুমি নাকি নিজেকে খোদা দাবি করেছ। এত বড় সাহস তোমাকে কে দিল? এক এবং অদ্বিতীয় আল্লাহর প্রতি এখনই ঈমান আনো আর তওবা করো, হয়তো মহান প্রভু তোমাকে ক্ষমা করলেও করতে পারেন।
রাজদরবারের সবাই তো অবাক। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি? তাকে এখনই মৃত্যুদণ্ড দিন। shaddad তার মন্ত্রীতে থামিয়ে দিল, কারণ শাদ্দাদের চোখে সেই অলৌকিক সুরমা ছিল। সে দৃষ্টি দিয়ে সে হজরত হুদ আলাইহিসসালামের দিকে তাকিয়ে বুঝতে পারছিল যে ইনি কোনো সাধারণ মানুষ নন। তার ভেতরে অন্তত কয়েক হাজার মানুষের শক্তি বসবাস করছে। তাই তার সাথে ঝামেলা না করে কৌশল অবলম্বন করতে হবে।
shaddad অত্যন্ত ক্ষিপ্ত হয়ে হজরত হুদ আলাইহিস সালামের ওপর গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে আমি কেন মানতে যাব? কিসের জন্য আমি তোমার খোদাকে মানব?
হজরত হুদ আলাইহিসসালাম বললেন, আল্লাহ পরম করুণাময়। যদি আপনি তার প্রতি সিজদায় অবনত হন এবং তার বিধিবিধান অনুসরণ করেন, তাহলে দুনিয়াতে শান্তি পাবেন এবং আখিরাতে চিরস্থায়ী বেহেস্তে থাকতে পারবেন, যে বেহেস্ত কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। এই কথা শুনে বাদশাহ শাদ্দাদ অহংকারের সাথে হেসে উঠল, বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও ধনী? তুমি কি জানো না যে এই পৃথিবীর সকল স্বর্ণমুদ্রা, সকল গুপ্তধন আমার চোখের সামনে ভাসে? এত কিছুর পরই তুমি বলছো যে আমাকে তোমার আল্লাহর কাছ থেকে আরও ধন দৌলত নিতে হবে, বেহেস্তে যেতে হবে? আর তাছাড়া তোমার রবের বেহেস্তে যেতে হলে তো দুনিয়াতে মৃত্যুবরণ করতে হয়। হজরত হুদ আলাইহিসসালাম বললেন, মূর্খতা ছেড়ে দিন বাদশাহ। যদি আপনি আল্লাহকে অনুসরণ করেন, তাহলে আখিরাতে যে বেহেস্ত পাবেন সেটা দুনিয়ার তুলনায় অতুলনীয়। আপনার সোনামণি মুক্তার ভান্ডারের চেয়েও লক্ষ কোটি গুণ শ্রেষ্ঠ। হজরত হুদ আলাইহিসসালাম যখন জান্নাতের বর্ণনা দিচ্ছিলেন, অহংকারী shaddad হেসে উঠল। সে হজরত হুদ আলাইহিসসালামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, যাও, তোমার রবের চেয়েও শ্রেষ্ঠ জান্নাত আমি এই দুনিয়াতেই তোমাকে বানিয়ে দেখাবো। আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব না। আমি তোমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছি, তার চেয়েও শ্রেষ্ঠ বেহেশত এই পৃথিবীর বুকে আমি বানাবো। অহংকারী shaddad হজরত হুদ আলাইহিসসালামকে অপমান করে রাজদরবার থেকে তাড়িয়ে দিলেন। কিছুদিন পর বাদশাহ শাদ্দাদ তার সমস্ত উজির, মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বলল, আমি দুনিয়াতে বেহেস্তে তৈরির পরিকল্পনা নিয়েছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। শাদ্দাদের প্রধান উপদেষ্টারা দীর্ঘ ১৫ বছর কঠোর পরিশ্রম করে পুরো বিশ্ব ভ্রমণ করে এমন একটি স্থান নির্বাচন করল। ঐতিহাসিকদের মতে সেই স্থানটি বর্তমান ইয়েমেন, সিরিয়া, ইরাক ও তুরস্কের মধ্যবর্তী কোনো এক বিশাল মরুপ্রান্তর ছিল। প্রায় ৮,০০০ মাইল চওড়া এবং ৫,০০০ মাইল প্রশস্ত এমন একটি স্থান নির্বাচন করা হল। বাদশাহ শাদ্দাদ এই কথা শুনে অনেক খুশি হল। সাথে সাথে সে দেশে ঘোষণা দিল, আজ থেকে দেশে কারো বাড়িতে কেউ কোনো সোনারূপা রাখতে পারবে না। পৃথিবীর সকল সোনারূপার মালিক একমাত্র আমি। সবাইকে নিজ নিজ সম্পদ রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। এরপরই শাদ্দাদের শাসনামলের সবচেয়ে জঘন্য অধ্যায় শুরু হল। সাধারণ মানুষের উপর শুরু হল অবর্ণনীয় অত্যাচার। যার বাড়িতেই সোনা, রূপা, হীরা বা জহরত পাওয়া যেত, সবকিছু তারা কেড়ে নিয়ে চলে আসত। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ দক্ষ কারিগর ও মজুরকে সেই বেহেস্ত তৈরির জন্য আনা হলো। তাদেরকে বলা হলো, তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি হবে খাঁটি স্বর্ণের, তো অপরটি হবে রৌপ্যের।
লক্ষ লক্ষ শ্রমিকের দিনরাত পরিশ্রমে রক্ত ঝরানো মেহনতের শেষে দীর্ঘ ৩০০ বছর পর সেই বেহেশতে তৈরির কাজ শেষ হল। ঐতিহাসিকদের মতে সেটি এতটাই বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যে সেদিকে নজর দেওয়া মাত্র চোখ ঝলসে যেত। চারদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কাজ, রংমহলের চারিদিকে হাজার হাজার মণিমুক্তা খচিত ঝাড় লণ্ঠন ঝুলছে। ঘরের চারদিক থেকে আতর, গোলাপ, মেশক ও আম্বরের সুগন্ধ। প্রাসাদের চারপাশে বাগান, সেই বাগানে রয়েছে সোনা রূপার তৈরি গাছ, তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর, হীরা, পান্না, ইয়াকুত দিয়ে তৈরি। আর সেই সকল রাজপ্রাসাদের পাশ দিয়ে বয়ে চলছে পানির নহর, কিন্তু তা সাধারণ পানি নয়, সবই গোলাপের পানি। সেখানে রাখা হল হাজার হাজার সুন্দরী রমণী। আনন্দের জন্য তৈরি হল নাচঘর, অর্থাৎ জান্নাতের হুর ও গিলমানের এক অনুকরণ সে সেখানে করল। শাদ্দাদের বেহেশত নির্মাণের কাজ সম্পূর্ণ হলে অবশেষে বাদশাহের মন্ত্রী একদিন তার কাছে গিয়ে বলল, হুজুর, আপনার বেহেশত প্রস্তুত, এবার আপনি আসুন। বাদশাহ শাদ্দাদ অট্টহাসিতে ফেটে পড়ে বলল, বেশ, কিছুদিনের মধ্যেই আমি সেখানে প্রবেশ করব। তুমি এক বিশাল রাজকীয় আয়োজনের ব্যবস্থা করো। বেহেশতে প্রবেশের নির্ধারিত সময়ে বাদশাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী এবং লক্ষ লক্ষ সৈন্যের বিশাল শোভাযাত্রা নিয়ে shaddad তার বেহেশতে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজরে পড়ল সেই বেহেশতের এক ঝলক। এতটাই চমৎপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগল। আনন্দের আতিশয্যে শাদ্দাদের ভেতরে হইচই শুরু হয়ে গেল। সে মনে মনে বলতে লাগল, এই তো সেই স্বপ্নের বেহেশত। কোথায় হুদ? হুদকে ডেকে আনো। আমি সেই এক ও অদ্বিতীয় খোদার নবী হুদকে দেখাতে চাই যে এমন বেহেশত কি তোমার খোদা বানাতে পেরেছে। shaddad প্রচণ্ড আকাঙ্ক্ষা আর উদ্দীপনার সাথে বেহেশতের প্রধান দরজার কাছাকাছি এসে পড়লে তখনই সে বেহেশতের দরজার সামনে এক ব্যক্তিকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে দেখল। shaddad প্রথমে ভাবল, ইনি বুঝি হজরত হুদ আলাইহিসসালাম। সে চিৎকার করে বলল, কি হুদ, দেখেছ আমি কি নির্মাণ করেছি? কিন্তু আমি আমার এই বেহেশতে তোমাকে ঢুকতে দেব না। shaddad যখন আরও কাছাকাছি চলে এলো, বেহেশতের দরজার সামনে থাকা সেই অলৌকিক যুবক শাদ্দাদের কানের কাছে এসে শান্ত গলায় বললেন, আমি হুদ নই, আমি মালাকুল মউত আজরাইল। shaddad হতভম্ব হয়ে গেল। সে বলল, আমার সাথে মশকরা করছিস? আজরাইল আলাইহিসসালাম শান্ত অথচ সুদৃঢ় গলায় বললেন, আমি আজরাইল ফেরেশতা। তোমার জান কবজ করার জন্য এই বিশ্বজাহানের মালিক এক ও অদ্বিতীয় আল্লাহ আমাকে পাঠিয়েছেন।
shaddad মুহূর্তে ক্রোধান্বিত হয়ে উঠল। সে তার কোষমুক্ত তরবারি বের করে হজরত আজরাইল আলাইহিস সালামের মোকাবেলা করার চেষ্টা করল। কিন্তু একে আশ্চর্য, সে তলোয়ারটা বের করল ঠিকই, কিন্তু সে ঘোড়ার উপর থেকে এক ইঞ্চিও নড়তে পারল না। সে যেন সেখানে পাথরের মতো থমকে রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বের হতে লাগল। ধীরে ধীরে shaddad উপলব্ধি করল, তার চারপাশে থাকা লক্ষ লক্ষ মানুষের কোলাহল, তার বিশাল সৈন্যবাহিনী সব যেন বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছে। shaddad তার শরীরের সর্বশক্তি দিয়ে চিৎকার করে বলল, সৈন্যরা, শত্রুকে মোকাবেলা করো। হজরত আজরাইল আলাইহিসসালাম অট্টহাসিতে ফেটে পড়ে বললেন, কোথায় তোমার সেই বিশাল সৈন্যবাহিনী? একটু পিছনে তাকাও। shaddad ধীরে ধীরে মাথা ঘুরিয়ে দেখল, তার পিছনে একজনও অবশিষ্ট নেই। আল্লাহু আকবার! তার সৈন্য সামন্ত, উজির নাজির, ক্ষমতা, দম্ভ, সম্পদ সবকিছু এক মুহূর্তে নিশ্চিহ্ন হয়ে গেছে। shaddad এবার ভয়ে কেঁপে উঠল। সে নত হয়ে ভীত কণ্ঠে বলল, সত্যি সত্যি তুমি আজরাইল? আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, সত্যি আমি আজরাইল। আর দেরি করার মতো সময় আমার নেই। shaddad তার বেহেশতের দরজার দিকে তাকাল, সেটি সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। সে করুণ স্বরে বিনীত নয়নে আজরাইল আলাইহিসসালামের দিকে তাকিয়ে বলল, হে আজরাইল, আমাকে আমার এই বেহেশতের মধ্যে শুধু একটি পলকের জন্য ঢুকতে দাও। গত ৩০০ বছর ধরে আমি অধীর অপেক্ষায় আছি এই বেহেশতের মাটিতে শুধু একটি পা রাখব বলে। আমাকে অন্তত সেই সুযোগটুকু দাও। আজরাইল আলাইহিসসালাম মাথা নেড়ে জানিয়ে দিলেন, তার পক্ষে সম্ভব নয়, আল্লাহর হুকুম পালন তাকে করতেই হবে। এ কথা শুনে শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কেঁদে উঠল সেই দাম্ভিক বাদশাহ শাদ্দাদ। সে মিনতি করে বলল, সামান্য সময় হে আজরাইল, অনেক সাধনা করে বহু বছর ধরে আমি এই বেহেশত তৈরি করেছি, আমাকে শুধু একটুখানি দেখার সুযোগ করে দাও। শাদ্দাদের এই আর্তনাদ হজরত আজরাইল আলাইহিস সালামের কাছে কেন যেন খুব পরিচিত মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল বহু বছর পূর্বে কোনো এক সমুদ্রের মধ্যে ভাসমান এক শিশুর কান্নার শব্দের সাথে এই আর্তনাদের মিল আছে। আল্লাহু আকবার! হজরত আজরাইল আলাইহিসসালাম অনুধাবন করতে পারলেন, হ্যাঁ, এই তো সেই শিশু যাকে অসহায় অবস্থায় সমুদ্রের বুকে এক কাঠের তক্তার উপরে ভাসমান অবস্থায় রেখে তিনি তার মায়ের জান কবজ করে নিয়ে এসেছিলেন। সেদিন যেমন শিশুটির চেহারা দেখে তার মায়া হয়েছিল, আজও এই বৃদ্ধের চেহারা এবং আর্তনাদ দেখে তার মায়া হচ্ছে। সে শুধু তার বানানো বেহেশতে এক পলক ঢুকতে চাচ্ছে। কিন্তু হজরত আজরাইল আলাইহিসসালাম তো হুকুমের গোলাম, তার হৃদয়ে কোনো আবেগ বা দয়ার স্থান নেই।
তিনি শাদ্দাদের সেই কোমল এবং সুন্দর ফুটফুটে চেহারার দিকে না তাকিয়ে অত্যন্ত নৃশংসভাবে কঠোর হৃদয়ে তার মজবুত হাত দিয়ে এক ঝাটকায় তার দেহ থেকে রুহ বের করে নিয়ে আসলেন। আল্লাহ আকবার! অহংকারী বাদশাহ শাদ্দাদ তার ঘোড়ার উপর থেকে মাটিতে লুটিয়ে পড়ল। তার একটি পা বেহেশতের দোরগোড়ায় ঢোকার জন্য উদ্যত ছিল, কিন্তু মাটি স্পর্শ করার আগেই তার প্রাণবায়ু শেষ হয়ে গিয়েছিল। ৩০০ বছরের সাধনা, কিন্তু এক সেকেন্ডের জন্য সে তা ভোগ করতে পারল না। তার মৃত্যুর পরপরই এক ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজ এসে শাদ্দাদের তৈরি সেই ৮,০০০ কিলোমিটারের বিশাল বেহেশতকে এক মুহূর্তে ভেঙে চুরমার করে দিল, মাটির সাথে মিশিয়ে দিল। শুধু পৃথিবীর জমিনে অহংকারের ফল কি হয় তার এক জ্বলন্ত পদচিহ্ন রেখে গেল। শাদ্দাদের গল্প এখানেই শেষ, কিন্তু আমাদের গল্প এখনও চলছে। শাদ্দাদকে আল্লাহ সমুদ্রের মাঝখান থেকে বাঁচিয়েছিলেন, বাঘিনী দিয়ে দুধ পান করিয়েছিলেন, এক সর্দারের ঘরে রাজপুত্রের মতো বড় করেছিলেন, অলৌকিক সুরমা দিয়ে পৃথিবীর সকল ধনসম্পদের মালিক বানিয়েছিলেন, বাদশাহী দিয়েছিলেন। কিন্তু এত নেয়ামত পেয়েও shaddad শুকরিয়া আদায় করেনি। সে অহংকার করেছিল, সে নিজেকেই খোদা দাবি করে বসেছিল। আমরাও জীবনে আল্লাহর অগণিত নেয়ামত, স্বাস্থ্য, সম্পদ, মেধা এগুলো পেয়ে থাকি, কিন্তু আমরাও কি কখনো কখনো আমরা নিজেরা বানানো ছোট ছোট বেহেশত, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স নিয়ে এতটাই মত্ত হয়ে যাই যে আসল বেহেশতের কথা ভুলে যাই? shaddad ৩০০ বছর সময় পেয়েছিল তার বেহেশত বানাতে, কিন্তু এক সেকেন্ডও তাতে ঢুকতে পারেনি। আর আমরা ৬০-৭০ বছরের জীবনে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আখেরাতের জন্য কি প্রস্তুতি নিচ্ছি? আসুন আমরা শাদ্দাদের এই পতন থেকে শিক্ষা গ্রহণ করি। সকল প্রকার অহংকার, অবাধ্যতা আর অকৃতজ্ঞতা থেকে নিজেদেরকে দূরে রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতাল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন। আমিন।